Let's talk about Jasprit Bumrah today. নিউজিল্যান্ডের একটা বোলার ছিল শেন বন্ড বলে। সেই শেন বন্ড যিনি দীর্ঘ সময় মুম্বাই ইন্ডিয়ান্স দলের সাথে যুক্ত ছিলেন এবং জসপ্রিত বুমরার সাথে বহুবার সে কাজ করেছে, সেই শেন বন্ড বলেছেন যে যে ধরনের ইনজুরি জসপ্রিত বুমরার হয়েছে, আমরা জানি যে অস্ট্রেলিয়া সিরিজে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে বর্ডার গাভাস্কার ট্রফি, সেখানে লাস্ট ম্যাচে গিয়ে বুমরা যে চোট পেয়েছিল, তারপরে সে কিন্তু এখনও ভারতীয় দলে যোগদান করতে পারেনি। ইভেন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি জসপ্রিত বুমরাকে বাদ দিয়ে, এবং জসপ্রিত বুমরাহ তিনি বলেছিলেন যে আমি ফিরে যাব, কামব্যাক করবো, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, বাট ফিরতে পারেননি। ইভেন আইপিএল চলে এসেছে, জসপ্রিত বুমরাহ কিন্তু এখনও ফিট নয়। বাট আইপিএল এর আগে জসপ্রিত বুমরাহকে নিয়ে কেন আলোচনা করছি, মুম্বাই ইন্ডিয়ান্স দলে জসপ্রিত বুমরাহ খেললো কি না খেললো সেটা নিয়ে এত আলোচনা করার কি আছে? তার কারণ হচ্ছে শেন বন্ড বলেছেন যে জসপ্রিত বুমরাহ যে ধরনের ইনজুরির মধ্যে পড়েছে, যে ধরনের ব্যাক ইনজুরির মধ্যে পড়েছে, সেখানে একবারের বেশি দ্বিতীয়বার সার্জারি করা কিন্তু পসিবল নয়। জসপ্রিত বুমরার যে ইনজুরি হয়েছে সেই একই ধরনের ইনজুরি কিন্তু শেন বন্ডেরও হয়েছিল এবং 29 বছর বয়সে গিয়েই কিন্তু শেন বন্ড সেখান থেকে একটা সার্জারি করায় এবং জসপ্রিত বুমরাহ 29 বছরেই সার্জারি করেছিল 2023-তে, এবং ইভেনচুয়ালি পরবর্তীকালে গিয়ে শেন বন্ড আর খুব বেশি দিন তার খেলা কন্টিনিউ করতে পারেননি, তাকে সরে আসতে হয়েছিল, কারণ লাগাতার তিনি চোটের মধ্যে পড়ছিলেন এবং রিহ্যাবে তাকে যেতে হচ্ছিলো এবং ইভেনচুয়ালি ফেড আপ হয়ে তিনি খেলা ছাড়তে বাধ্য হন। এবং সেই একই জিনিস আমরা জসপ্রিত বুমরার ক্ষেত্রে দেখছি যে 29 বছর বয়সে 2023 সালে তিনি সার্জারি করেছিলেন, দেন অ্যাগেন 2025-এ এসে জসপ্রিত বুমরাকে আমরা দেখছি সে চোটের মধ্যে পড়েছে অ্যান্ড এখান থেকে সে রিকভার ডেফিনেটলি করে আসবে, বাট ইন ফিউচার আবারও জসপ্রিত বুমরাহ কিন্তু চোটের মধ্যে পড়বে। এবং এখানেই আসছে সবথেকে বড় প্রশ্ন, ইন্টারন্যাশনাল ক্রিকেট আগে নাকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট? তার কারণ হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে জসপ্রিত বুমরাহ যদি খেলে কিছুদিনের মধ্যে, সে টুর্নামেন্টের প্রথমে না আসলেও কিছুদিন পর নিশ্চিতভাবে মুম্বাইয়ের হয়ে কামব্যাক করবে, কিন্তু তারপরেই ভারত যাবে ইংল্যান্ডের সঙ্গে একটা বিশাল বড় 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে এবং সেখানে কিন্তু বুমরাকে অনেক বেশি প্রয়োজন। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তারাও কিন্তু বুমরাকে এত সহজে ছাড়বেন না। সো ওভারঅল বুমরা এবার যদি আইপিএলও খেলে, আবার তারপরে সে সেখানে টেস্ট সিরিজও খেলতে যায়, সেটা কিন্তু আবারও তাকে একটা বড় রকম চোটের মধ্যে ফেলতে পারে, এমনটা বলছেন শেন বন্ড। তার কারণ হচ্ছে আইপিএলে যখন খেলাগুলো হয় উইকে 3টে করেও খেলা থাকে, এমন সময় থাকে এক একটা দলের, এবং সেই টাইমগুলোর ক্ষেত্রে প্রচুর প্রেশার হয় প্লেয়ারদের উপর। কিন্তু বুমরা যে সবেমাত্র চোট থেকে ফিরছে, এত প্রেশার নেবে, প্লাস প্রত্যেকটা ম্যাচে কিন্তু আইপিএলে ট্রাভেল করতে হয়, এটা একটা ফ্যাক্ট। তো সেই জায়গাতে বুমরার উপর কিন্তু অনেক বেশি প্রেশার থাকবে এবং তারপর আবার 5 ম্যাচের টেস্ট সিরিজ, এবং এই দুটো দিক যদি বুমরা দেখতে যায় তার ফিউচারের জন্য কিন্তু আরও একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে যাবে। তো সেই জায়গাতে প্রশ্নটা উঠবে সবথেকে বড় যে বুমরা আইপিএলকে স্কিপ করবে এবং টেস্ট সিরিজ খেলার জন্য নিজেকে রেডি করবে, নাকি সে আইপিএলও খেলবে এবং টেস্ট সিরিজও খেলবে, এরকমের একটা পরিকল্পনা করবে।
এইটা নিয়ে কিন্তু সবথেকে বড় প্রশ্নটা হচ্ছে। যদি বুমরাহ এখানে আইপিএল খেলে, সে কিন্তু টেস্ট সিরিজে অ্যাভেলেবেল হবে এর গ্যারান্টি নেই, কারণ যে ধরনের চোটে সে পড়েছে সে কিন্তু দীর্ঘদিন এই লাগাতার যে প্রেশার, এই প্রেশারে থাকতে পারবে না। বুমরাকে প্রপারলি যদি আমরা চাই যে ভারতীয় দলে সে খেলুক, তাহলে তার ওয়ার্ক লোড ম্যানেজমেন্টটাকে খুব ভালোভাবে দেখতে হবে, কারণ বুমরা একটা খুবই কোয়ালিটি এবং রেয়ার বোলার। এই ধরনের বোলার কিন্তু চট করে আসে না এবং এই টাইপের বোলারদের বিশেষ খবর, বিশেষ ধ্যান রাখতে হয় যাতে এদের ওয়ার্কলোড যেটা, সেটা যেন প্রপারলি এখানে ম্যানেজ করা যায়। যেটা শেন বন্ডের ক্ষেত্রেও নিউজিল্যান্ড অনেক ট্রাই করেছিল, বাট ইভেনচুয়ালি 34 বছর বয়সে গিয়ে সে রিটায়ার করে নেয়। যে শেন বন্ড কিন্তু একটা বিশাল লেভেলের বোলার ছিল, একটা খুব বড় মাপের বোলার ছিল, সেই শেন বন্ডকেও কিন্তু ইঞ্জুরি চক্রে ছেড়ে দিতে হয়, কেরিয়ার শেষ হয়ে যায়। বুমরার ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করব বুমরা যাতে ভারতীয় দলে খেলাটাকে প্রায়োরিটাইজ করে, প্রায়োরিটি দেয় এবং আইপিএল এবারে আমি এক্সপেক্ট করছি বুমরা যেন এবারের আইপিএলটা স্কিপ করে। প্রথম কিছু দিন অর্থাৎ প্রথম কিছু ম্যাচেস তো বুমরা থাকছে না, এই বিষয়টা পরিষ্কার, কিন্তু তার পরের দিকেও যদি সে কামব্যাক করে, আমি সেটাও চাইছি না। আমি চাই সে পুরোপুরি রেস্ট করে রিকভার করে অ্যাটলিস্ট ভারতীয় দলের জন্য 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলুক। নিশ্চিতভাবে বুমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বোলার, কিন্তু জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, একটা 20 ওভারের ম্যাচে বুমরাকে বেশি প্রয়োজন নাকি ভারতীয় দলের হয়ে একটা টেস্ট ম্যাচ, একটা টেস্ট সিরিজে বেশি প্রয়োজন? তো এই জায়গাতেই বড় প্রশ্নটা আসে এবং আমি ওয়েট করছি এটা দেখার জন্য জসপ্রিত বুমরাহ কোন বিষয়টাকে প্রায়োরিটি দেয়, ভারতীয় দলের হয়ে খেলার জন্য নাকি আইপিএল খেলার জন্য। এই বিষয়টার দিকে আমি তাকিয়ে যে আপনার কি মনে হয় জসপ্রিত বুমরার এই কন্ডিশন, একটু লং ক্রিকেট হলে, একটু প্রেশারের ক্রিকেট হলে সে চোটে পড়ে যাচ্ছে, তার ওয়ার্কলোড ম্যানেজ করা যাচ্ছে না, সেই জায়গা দাঁড়িয়ে আইপিএল এত হাই প্রেশার গেম, একের পর এক ম্যাচ হতেই থাকবে, 14টা 15টা করে ম্যাচ, তো সেই জায়গাতে বুমরার যে প্রেশারটা হবে, বুমরার কি আদৌ এবারের আইপিএল খেলা উচিত? বিশেষ করে মাথায় রেখে যে সামনে আমাদের কিন্তু একটা বড় টেস্ট সিরিজ আছে। আমরা দেখেছি কিভাবে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের প্লেয়াররা কিন্তু সামনে বড় সিরিজ থাকলে তারা এই সমস্ত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে দূরে থাকে। ভারতীয় ক্রিকেটাররা কিন্তু কখনো এমনটা করেন না, আইপিএল তারা কখনোই স্কিপ করেন না। আপনার কি মনে হয় জসপ্রিত বুমরার কি এবার আইপিএল স্কিপ করা উচিত ভারতীয় দলের হয়ে টেস্ট সিরিজ খেলার জন্য? আপনার কি মনে হয় এই বিষয়ে? কমেন্টে অবশ্যই জানাবেন।